জাবালে মালাইকা বা ফেরেশতাদের পাহাড়। এই পাহাড়টির নামকরণ করা হয়েছে জাবালে মালাইকা, কারণ এই পাহাড়ে অবতীর্ণ হয়েছিল ফেরেশতারা, এরপর তারা মুসলমানদেরকে সহযোগিতা করেছিল। যেখানে আরবের সব স্থানে দেখা যায় পাথুরে পাহাড়, সেখানে এক বিরল বালুর পাহাড় জাবালে মালাইকা। মদিনা থেকে প্রায় 130 কিলোমিটার দূরে বদর প্রান্তর, আর বদর প্রান্তরের কাছেই জাবালে মালাইকা। বদর যুদ্ধে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবী ছিলেন 113 জন। এর মধ্যে 70 জন মুজাহির, বাকিরা ছিলেন আনসার। অন্যদিকে কাফির কুরাইশ বাহিনীর সংখ্যা ছিল 1000। এত তফাৎ নিয়েও কাফিররা পরাজিত হয়েছিল বদর যুদ্ধে। এই যুদ্ধে মহান আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে মুসলমানদের সহযোগিতা করেছিলেন। ফেরেশতাগণ আকাশ থেকে জাবালে মালাইকায় অবতীর্ণ হন, এরপর সেখান থেকে তারা বদর যুদ্ধে অংশগ্রহণ করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বদর যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিপক্ষ বাহিনীর দিকে তাকিয়ে দেখলেন, এরপর কেবলামুখী হয়ে দুহাত উঁচু করে উচ্চস্বরে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আপনি আমাকে যে ওয়াদা করেছেন আমার জন্য তা পূরণ করুন। আল্লাহ আপনি আমাকে যা প্রদানের প্রতিশ্রুতি দিয়েছেন তা প্রদান করুন। আল্লাহ মুসলমানদের এই ক্ষুদ্র সেনাদল ধ্বংস করে দিলে আপনার ইবাদত করার কেউ থাকবে না। আল্লাহ তাআলা একটি আয়াত অবতীর্ণ করলেন, স্মরণ করো, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে কাতর প্রার্থনা করেছিলে, তিনি তা গ্রহণ করেছিলেন। আমি তোমাকে সাহায্য করব এক সহস্র ফেরেশতা দিয়ে, যারা একের পর এক আসবেন। এই যুদ্ধে ফেরেশতাদেরকে পাঠানো হয়েছিল মুসলমানদের মনোবল বৃদ্ধি করার জন্য এবং কাফেরদের আক্রমণ করার জন্য।